বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন এই দোয়াই করি। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ মঙ্গলবার, মঙ্গলবার সকাল দশটা থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। এখন বাজে সকাল দশটা। ঘর টর তো সব গুছিয়ে আপা ঘরটর মুছে সমস্ত কাজকর্ম সেরে চলে গিয়েছে। তো আমি এই যে এখন ফ্রেশ হয়ে নাস্তাটা করে নিচ্ছি। আজকে আমি একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, আর নাস্তা বানাইনি বাসায়, আর কিনে এনেছিল। একটু শরীরটা অসুস্থ, রাত্রে ঘুম হয়নি ভালো করে, তাই হাজব্যান্ডকে বলছিলাম যে নাস্তাটা বাইরে থেকে আজকে কিনে এনো। তো ওই যে এখন আমি আর ছোট ছেলে নাস্তাটা খেয়ে নিচ্ছি, ওকেও খাইয়ে দিব আর আমি একটু নাস্তাটা খাবো। আর পরোটা চা ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দুধ চা দিয়ে পরোটা কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন নাস্তাটা করে তারপর রান্নাবান্না শুরু করে দেব। ওদিকে তো আপা সব কেটে কুটে দিয়ে গেছে, এখন শুধু আমি রান্নাটা করব। তো চলুন রান্নাটা করে নিই। এদিকে বড় ছেলের আবার একটু ঠান্ডা লেগেছে, তো ও বললো যে আম্মু আমাকে আমি একটু রং চা করে দাও। তো ঠান্ডা ওর ঠান্ডা লাগলে আমি ওর মানে সর্দি লাগলে আমি এই চাটা ওকে করে দিই। তো দুবেলা ওই চাটা গরম গরম খেলে ও ঠান্ডাটা সেরে যায় অনেকটা, আর খুসখুসে কাশিও কিন্তু সেরে যায়। যাদের ঠান্ডা সমস্যা আছে, খুসখুসে কাশি আছে, তারা যদি দুই বেলা করে এই চাটা খান তাহলে অনেক উপকার পাবেন। তো চা রেসিপিটা আপনার সাথে আমি একটু শেয়ার করি। এখানে আমি দুই কাপ পানি নিয়েছি, নর্মাল পানি, আর এখানে দিয়ে দিলাম এক ইঞ্চির মতো আদা আমি থেতো করে দিয়ে দিলাম, আর তিন তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আমি একটু থেতো করে দিয়ে দেব। থেতো করে দিলে কিন্তু মানে যে মশলার ফ্লেভারটা এবং মশলার যে গুণাগুণটা সেটা ভালো করে মিশে যায়। আর এখানে আমি দেবো হাফ চামচের চেয়ে একটু কম চা পাতি, চা পাতা আর কি। যে কোনো ব্র্যান্ডের চা পাতা আপনারা দিতে পারেন, কিন্তু চা পাতা দিতে হবে, এখানে গ্রিন টি দিলে হবে না। এখানে আমি যে চা পাতা দিয়ে দিলাম। আর চিনিটা আপনারা যদি চাইলে দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। তো আমরা যেহেতু একটু মিষ্টি পছন্দ করি তাই আমি এখানে প্রায় তিন চামচের মতো চিনি দিয়ে দিলাম, কারণ আমার ছেলে এবার একটু মিষ্টি পছন্দ করে। তো এই চাটা আমার ছোটো ছেলেও পছন্দ করে, তো ওরা এখন খেয়ে নেবে, ও আমিও একটু খাবো, ওকে একটু দিব, আমরা তিনজনেই খাবো।
তো চাটা তৈরি করে নিই। এখানে প্রায় দুই তিন মিনিটের মতো, যখন বলক উঠে যাবে দুই তিন মিনিট ফুটিয়ে নিয়ে নিয়ে কিন্তু চাটা রেডি। আর এটা কিন্তু ঠান্ডার জন্য খুবই একটা উপকারী। আমার বাবার তো ঠান্ডার সমস্যা ছিল আমার আব্বার, তো আব্বা সবসময় এই রং চাটা মা আব্বাকে বানিয়ে দিত। তো আব্বাকে দেখতাম এই চাটা খাওয়ার পরে আব্বার শ্বাসকষ্ট, তারপর ঠান্ডা অনেকটাই কম কমে যেত। তো সেখান থেকে আর কি মার কাছ থেকে এই চাটা শেখাম। তো এখন আমি একটা পাতিলে ছেঁকে নিচ্ছি, কারণ যে পাতিলেটা চা বানালাম এটা এটা ঢালতে গেলে না, কাপে ঢালতে গেলে পড়ে যায়। তা আমি অন্য একটা পাতিলে ছেঁকে নিচ্ছি, তারপরে আমি কাপে এটাকে ঢেলে নেব। আর যত সম্ভব গরম গরম কিন্তু খেতে হবে চাটা, গরম গরম, যাতে গলার মধ্যে যাতে গরমটা গরমের ভাবটা লাগে, তাহলে কিন্তু বেশি উপকার হবে। তো আমি এখন চাটা ঢেলে নিব, আমি একটু খাবো আর বড় ছেলেকে একটু দেব আর ছোটো ছেলেকেও একটু দেব। আর আজকে আমি আপনাদের সাথে আমি পাটায় বেটে মশলা গরুর মাংস কীভাবে রান্না করি সেই রান্নাটা শেয়ার করব। তো রান্নার জন্য আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল আপনারা যে যেমন খান সেই রকম দিবেন, চাইলে আপনারা এটা সরিষা তেলেও করতে পারেন। আমি আজকে সয়াবিন তেলে করব। তো এখানে আমি আমি আটশো গ্রাম মাংস নিয়েছি, গরুর মাংস। তো এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর এখানে চার টেবিল চামচের মতো তেল হবে মনে হয়। তো তেলটা যখন হালকা গরম হবে তখন আমি তেজপাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এলাচগুলো অবশ্যই একটু ফাটিয়ে দিবেন, তা নাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে ফাটবে। তারপরে দেব আমি দারচিনি আর কয়েকটা লবঙ্গ দিয়েছি। লবঙ্গ আমার বেশি একটা পছন্দ না, কারণ লবঙ্গটা আমার দাঁতে পড়লে আমার খুব বিরক্ত লাগে। তারপর দুই তিনটে দিলাম একটু জাস্ট ফ্লেভারের জন্য। তো এখানে আমি যে দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ কুচি। আজকে মাংসটা একটু ঝোল করে রান্না করব, যেহেতু গরুর মাংস আর পোলাও রান্না করব, তো এই জন্য আমি আজকে পেঁয়াজটা একটু বেশি দিলাম আর মশলার পরিমাণটা একটু বেশি দেব, যাতে ঝোলটা ঘন হয় আর মাংসটা খেতে ভালো লাগে। ঝোলটা পাতলা হলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর আজকে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমার আমার পোলাও রান্না। সে আমি কীভাবে ঝরঝরে একদম সহজ রেসিপিতে ঝরঝরে পোলাও রান্না করতে পারেন বাসায়, সেই রেসিপিটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে গরুর মাংসটা রান্না করে নিই। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, এখানে পেঁয়াজটা সফট করার জন্য আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখন পেঁয়াজটাকে আমি একটু নরম করে সফট নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে বাটা মশলার মধ্যে আমি জিরা জিরা আদা রসুন বা জিরা আর আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আর হলুদ, মরিচ, ধনিয়া একসঙ্গে বেটে নিয়েছি। তো এগুলি আমি এখন, এগুলি কিন্তু পাটায় বাটা সম্পূর্ণ। তো আমি এখন এই মশলাগুলি দিয়ে দিচ্ছি।
মশলাগুলো বাটতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু আজকে ইচ্ছা হলো কেন জানি যে একটু পাটায় বেটে মশলা বেটে রান্না করি। তো যেই কথা সেই কাজ। তা এখানে আমি মশলাটা কিন্তু আর পাটায় বাটা মশলার খাবার এই রান্নার স্বাদটা কিন্তু খুবই চমৎকার হয়। আর যদি আমি এটা মাটির চুলে রান্না করতে পারতাম আমি, তাহলে তো এই স্বাদের কোনো তুলনাই হতো না। তো এখন আমি কাঁচা মশলাটা একটু তেলে ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দুই তিন মিনিট ভেজে তারপর আমি এর মধ্যে একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা ভালোভাবে কষায় কষিয়ে নেওয়া যায়। আর মশলাটাকে অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। কারণ আমি কিন্তু এখানে জিরা কোনোটাই ভেজে দিইনি, সব কাঁচাই দিয়েছি। তো এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। আর মশলাটা যত ভালো করে কষানো হবে মাংসের স্বাদটা কিন্তু ততই ফ্লেভারটা স্বাদটা কিন্তু ততই ভালো হবে। আর যদি গরম মশলাও বেটে দেওয়া যায় তাহলে তো আরও কোনো কথাই নেই, কিন্তু এই ওই মশলাগুলি বাটতে আমার অনেক কষ্ট হয়েছে। গরম মশলা বাটতে তো আরও কষ্ট হবে, সেজন্য আর বাটলাম না, বাটিনি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি গরুর মাংসটা ধুয়ে রেখেছি পরিষ্কার করে। তো এখানে আমি মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি মাংসটাকে পানিটা শুকানো পর্যন্ত, মাংসের গায়ে থেকে যতক্ষণ না সমস্ত পানি বেরিয়ে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত মাংসটাকে আমি কষিয়ে নিব। আর আমি কিন্তু কষানোর সময় কোনো পানি ব্যবহার করব না, এখান থেকে কিন্তু অনেক পানি উঠবে, যথেষ্ট পরিমাণ পানি উঠবে মাংস থেকে। গরুর মাংস, মুরগির মাংস এগুলি থেকে কিন্তু অনেক পানি বের হয়, তো আমি কোনো পানি অ্যাড করব না এখন। তা যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন ঝোলের পানিটা অ্যাড করব। তো এখন মাংসটা কষানো হতে থাকুক। মাংসটা আমার কষানো অনেকটা হয়ে এসেছে, তো আমি আরেকটু কষাবো। তাই এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মাংসের সাথে ভালো করে কষিয়ে নেব। আর আলু দেওয়ার পরে কিন্তু আমি মাংসের পরিমাণ লবণ দিয়েছিলাম, তো এখন আমি আলু আলুর জন্য একটু লবণ দিয়ে আর ঝোলের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন আমি আলু আর মাংসটাকে ভালো করে আরেকটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ পানিটা শুকিয়ে যায়। আর গরুর মাংস কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন মিডিয়াম টু লো হিটে রান্না করার জন্য, কারণ গরুর মাংস কিন্তু যদি বেশি তাপ দিয়ে রান্না করেন তাহলে দেখবেন বারে বারে পানি শুকিয়ে যাবে আর মাংস কিন্তু শক্ত হয়ে শক্ত হয়ে যাবে, ভালো করে সিদ্ধ হবে না। আর গরুর মাংস কিন্তু নরম না হলে কিন্তু খেতে ভালো লাগে না, একদম সফট হলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে। আর আমি গরুর মাংস যখন রান্না করি তখন এক দেড় ঘন্টার মতো রান্না করি, এতে করে মাংসটা অনেক সফট হয়ে যায়। এই যে আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিব এক লিটারের মতো পানি দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি ঝোল রাখবো তাই আমি বেশ কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে প্রায় ঢাকা দিয়ে চল্লিশ মিনিটের মতো রান্না করব, একদম মিডিয়াম টু লো হিটে। এতে করে মাংসটা একদম সফট হয়ে যাবে, আলুটা সফট হয়ে যাবে, আর ঝোলটা ঝোলের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো ফিরে আসছি চল্লিশ মিনিট পরে। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুললে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মাংস সব দিকে সমানভাবে তাপ পাবে না, সব দিকে সমানভাবে সিদ্ধ হবে না। তো আমি দশ থেকে পনেরো মিনিট পর পর একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম আর দেখছিলাম যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তো মাংসটা অনেকটা সিদ্ধ এসেছে, আমি ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিব। আর বেশি শুকাবো না, একটু ঝোল রাখবো, কারণ পোলার সাথে ঝোল না হলে ভালো লাগবে না। এদিকে আমি পোলাও চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখানেও আমি প্রায় দুই দুই পটের মতো পোলার চাল নিয়েছি। তো এখানে রান্না করার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, মানে পাতিলা বসিয়ে দিয়েছি। আর পোলাওটা চেষ্টা করবেন একটু ছড়ানো পাত্রে রান্না করার জন্য, এতে পোলাওটা ঝরঝরে হয়। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আমি যেহেতু ঘি দিব, সয়াবিন তেলটা অল্পই দিলাম। চাইলে আপনারা সম্পূর্ণ ঘিতেও কিন্তু এটা রান্না করতে পারেন, কিন্তু সম্পূর্ণ ঘিতে রান্না করলে খাবারটা একটু বেশি রিচ হয়ে যায়, তাই আমি সম্পূর্ণ পুরোটা ঘি রান্না করব না। তো এখানে আমি তিন চা চামচের মতো ঘি দিয়ে দিব। আর লাস্টে এক চামচ ঘি পরে অ্যাড করব, এটা নামানোর আগে, যখন ওইটা অ্যাড করলে আবার ঘিয়ের মানে ফ্লেভারটা ভালো থাকে। তো আগে আপনারা তেলটা দিবেন, তারপরে ঘি দিবেন, নয়তো বা ঘিটা কিন্তু সরাসরি পাতিলে দিলে অনেক সময় পুড়ে যায়, সেক্ষেত্রে ফ্লেভারটা কিন্তু ভালো আসে না। তো এখানে আমি দিয়ে দিলাম দুইটা মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা কিন্তু কড়া করে ভেজা ভাজা যাবে না, তাহলে কিন্তু পোলাও কালারটা সাদা আসবে না, কালারটা একটু লালচে হয়ে যাবে পোলাওটা। তো পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। আর দিয়ে দিব এখানে আমি আস্ত গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। তো এই গরম মশলাগুলো দিয়ে, গরম মশলাটা কিন্তু অবশ্যই তেলে দিতে হবে, তা না হলে কিন্তু ঘ্রাণটা ভালো আসবে না। তো এখন আমি পেঁয়াজটাকে টাকে ভালো করে গরম মশলার পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব।
তো এই যে এখানে আমি চালটা দিয়ে দিয়েছি, পোলাওর চালটা দিয়ে আমি এই ভালো করে এখন চালটাকে চার পাঁচ মিনিট ভেজে নেব। চালটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে, আর পানিটা অবশ্যই ঝরিয়ে নেবেন, তা না হলে কিন্তু ভালো করে ভাজা হবে না। তো আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। আর ডাল জালটা কিন্তু মিডিয়াম হিটে থাকবে। এই পোলাও জাল কিন্তু আপনারা হাইও দিবেন না, আবার লোও দিবেন না, আর মিডিয়াম হিটে সবসময় যে কোনো রান্নায় আপনারা মিডিয়াম হিটে করবেন, দেখবেন যে রান্না কিন্তু রান্নাটা ভালো হয়, যে কোনো মশলা পুড়ে যায় না। তো এখন পোলাওটা চালটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি দুই পটের চালের জন্য আমি চার পট পানি দিলাম, মানে পোলাও চাল যেটা সেটার দ্বিগুণ আপনাকে পানিটা দিতে হবে। আর আমি অফ স্ক্রিনের লবণটাও কিন্তু দিয়ে দিয়েছি, আমার খেয়াল ছিল না। পোলাও চালটা যখন দিয়েছি তখন এর সাথে কিন্তু আমি লবণটাও দিয়েছিলাম। আমি দুইটা দুই পটের জন্য আমি দুই চা চামচ লবণ দিয়েছি। তো এখন একটু বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে আমি একটু চিনি আর তিন চা চামচের মতো গুঁড়া দুধ আর হচ্ছে কয়েকটা কিশমিশ। যদি আলু বোখারা থাকে তাহলে আলু বোখারা আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো যেহেতু আমার আলু বোখারা ছিল না, আমি তাই আমি কিশমিশটা অ্যাড করেছি। আর এখন আমি কাঁচামরিচ অ্যাড করবো না, আমি দেখেছি কাঁচামরিচটা অ্যাড করলে পোলাওর যে অ্যাকচুয়ালি যে ফ্লেভারটা কেমন মানে একটা ভালো লাগে না আমার কাছে পোলাওতে কাঁচামরিচের ফ্লেভার ইদানিং কেন জানি আগে দিতাম কিন্তু এখন আমি দিই না। আবার তেহারি বিরিয়ানি রান্না করলে কিন্তু কাঁচামরিচটা দিই, কিন্তু আমি দেখেছি বাবুর্চিরা যে সচরাচর যে বাবুর্চিরা যে পোলাও রান্না করে ওরা কিন্তু কাঁচামরিচটা দেয় না, জাস্ট বেরেস্তা আর হচ্ছে দুধের উপরে পোলাওটা রান্না করে, ঘিয়ে আর দুধের উপরে। তো এখন আমি ঢেকে দিব পোলাওটা পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো পোলাওয়ের যে পানিটা শুকিয়ে এসেছে, চালটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট কুক হয়েছে আর থার্টি পার্সেন্ট কিন্তু আমি এটাকে দমে রেখে রান্না করব। তো এখন আমি তো চালটাকে ভালো করে একদম বাড়ি একটু চেপে চেপে নেব, যাতে করে দমটা মানে ভাপটা ভেতরে থাকে, ভিতর থেকে যাতে ভাপটা বেরোতে না পারে। এতে করে চালটা ভিতর থেকে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে চাইলে আপনারা একটা তাওয়া দিতে পারেন, তা আমি তাওয়া দেবো না, যেহেতু আমার হাঁড়ির তলাটা একটু ভারী, তো আমি একদম জালটা মিডিয়াম করে একদম লো হিটে রেখে দেবো। তো লো হিটে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে দমে রেখেছিলাম। তো দেখুন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর এত সুন্দর একটা ঘ্রাণ এসেছে। আর আমি কিন্তু একটু ঘিও অ্যাড করে দিয়েছি। কিছু কিছু এই ক্লিপ আর কি ডিলেট হয়ে যেতে গেছে কীভাবে জানি। তো দেখুন পোলাওটা কত সুন্দর কালারটা সুন্দর এসেছে আর ঘ্রাণটা যা এসেছে না একদম অসাধারণ, একদম বিয়ে বাড়ির পোলাওর মতো। আর ঘ্রাণটা আর স্বাদটা কি বলবো।
আর এখানে লেবু কেটে নিয়েছি। আর আমার ভাই এসেছিলো, তো ও এই যে যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, তো কোল্ড ড্রিঙ্কসটা বের করে নিলাম। ছেলে মেয়েরা তো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ছেলে আজকে স্কুলে যায়নি, তো ওরা মাংসটা হলেই খাবারটা খেয়ে নিবে। মাংসটা কিন্তু চুলায় হচ্ছে আমার। তো এই তো মাংসটা আমার হয়ে গেছে। এই যে মাংসটার গরুর মাংসের ফাইনাল লুক। তো ক্যামেরা ফ্ল্যাশ লাইট জ্বালানো দেখে কালারটা ভালো করে বোঝা যাচ্ছে না, মাংসের কালারটা কিন্তু দারুণ এসেছে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু আমি খাবারটা খাইনি, তাই বলতে পারবো না যে কেমন হয়েছে। তো ছেলেমেয়েরা খেয়েছে, ওরা বলছে যে খুব মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।